গাছের প্রয়োজনীয়তা আমাদের কাছে অপরিসীম। বৃক্ষ ছাড়া মানুষ বাঁচতে পারে না। আর এই গাছের মেলায় আজকে আমরা সবাই গিয়েছিলাম। আচ্ছা, এত এত গাছের মাঝে আশেপাশে অনেক গাছ থাকবে, তার মাঝে যদি ছোট্ট একটা এরকম কুটির থাকে বা ছোট্ট একটা ঘর থাকে তাহলে কেমন হবে? চলেন আজকে উদাহরণস্বরূপ আপনাদের সাথে এগুলো একটু শেয়ার করি। তার সাথে দেখাবো পনেরো লক্ষ টাকার একটি গাছ। আর এই গাছটি দেখার জন্য আমার সাথেই থাকতে হবে। আর আমরা আজকে সারাদিন কি করলাম সেটাই আপনাদের দেখাবো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে গিয়েছিলাম বৃক্ষ মেলায়। তো গাছের মেলা বলছিলাম, অনেকে বলতেই পারেন যে কি রকম একটা কথা গাছের মেলা। আসলে বৃক্ষ মেলা গাছের মেলা একই জিনিস, দুইটার কথা কিন্তু একই হয়। তো যাই হোক, আমরা রেডিমেডি হয়ে দেখতেই পাচ্ছেন বাসা থেকে সবাই মিলে বের হয়ে গেছি। আর আমাদের ছুটির দিন মানে একটু ঘোরাফেরা, সবারই মনের মধ্যে একটু উদাসীন থাকে। যেরকম ধরেন আমরা গৃহিণীরা যেরকম সারাদিন রান্না বান্না করি, ঘরে থাকি, আমাদেরও মন যায় বাহিরে যাই একটু ঘোরাফেরা করি। তেমন বাচ্চাদেরও মনে হয় যেন চলো আমরা একটু ঘোরাফেরা করি, কারণ ওরা তো আর গ্রামের মানুষদের মতো বড় হয় না, ওরা চার দেয়ালের মাঝে থাকে, ওদের একটু ঘোরাফেরা করতে মনে চায়। যাই হোক, এটা কিন্তু একটা ভাইরাল ড্রেস বলতে পারেন। মানে আমার ড্রেসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইটা আমি পরতে দেখছিলাম মিষ্টি জান্নাত আপুর গায়ে, মানে মিষ্টি জান্নাত যার নাকি ওই শাকিব খানের সাথে বিয়ে হওয়ার কথা। আমি আদৌ জানি না এটা কতটুকু সত্যি। যাই হোক, ওনাকে একটা টক শোতে এই ড্রেসটা পরে আসতে দেখছিলাম। আর আমি শুনছিলাম ওই টক শোতে উনি নাকি জয় ভাইয়াকে মানে বড় না হলে থাপ্পড় মারতো। যাই হোক, ওনাদের ব্যাপার এটা, এটা নিয়ে কথা না বলি। আমি আবার অনেকে বলতে পারেন যে ওনার ড্রেস দেখেই কি আমি ড্রেস কিনছি, এটা একদমই সত্যি না। কারণ এই ড্রেসটা আমাকে একজন গিফট করছে, আর এটা আমি ঈদে গিফট পাইছিলাম, যার কারণে অনেকদিন পর বানানো হয়েছে আর এখনই পরলাম, কিন্তু তাকে আমি বানানোর পরই পরতে দেখছিলাম। আর এই ড্রেসটা নিয়ে যে এত কাহিনী হয়েছে, মানে যখন কিনতে গেছিলাম তখন হয়েছে আমাদের পুরো চয়েস করা শেষ। আসলে তখন দুইটা ড্রেস কেনা হবে, তো একটা ড্রেস চয়েস হয়েছে আর এইটা চয়েসের ভিতরে রাখা হয়েছিল। তো তখন এটা আমরা যখন প্যাকেজিং করব তখন একজন লোক এসে বলতেছে যে কালকে আমার বোন এটা অনেক পছন্দ করে রেখে গেছে। তো দোকানদারকে নাকি অল্প কিছু টাকার জন্য সে নেয় নাই। এখন দোকানদার উনি যাওয়ার পর বললো যে মাত্র দুইশো টাকার জন্য উনি এই ড্রেসটা নেয় নাই। পরবর্তীতে আজকে যখন এই ড্রেসটা আমি নিতে গেছিলাম তখন উনি অনেক রিকোয়েস্ট করতেছিল যে আমার বোন এই ড্রেসটা না পাইলে অনেক ঘরের মধ্যে অনেক ঝামেলা হবে, এসে ওনার বোন নাকি এই ড্রেস ছাড়া আর কোনো ড্রেসই পরবে না। এখন আমি তো কিছু বলতে পারি না, এখানে যে আমাকে গিফট দিবে সে আমাকে বলতেছে যে না এই ড্রেসটাই নাও, এই তো আমি আর ওইখানে কোনো কথা বলি নাই। তারপরে দেখলাম মানে দোকানদার বলতেছিল যে ওনার যদি এতই পছন্দ হয়েছে ড্রেসটা তাইলে কেন দুইশো টাকার জন্য কালকে রাইখে গেছে, এখন আসছে কাহিনী করতে। এখন তারপর ওনার আরেকটা ড্রেস ছিল, এটার ভিতরে অন্য কালারের, কিন্তু সেই ড্রেসটা সে নেবে না, এটাই নেবে। তো যাই হোক, গিফটের জিনিস আমি তো আর কিছু বলতে পারি না, আমার আর কিছু বলা হয় না। এই হলো আমার এই ড্রেসের কাহিনী। পরবর্তীতে আমি মিষ্টি জান্নাতকে দেখলাম একটা টক শোতে এই ড্রেস পরে আসছে, সেম ড্রেস। তো আমরা সবাই মিলে তাই জন্য একটু ঘুরতে বের হলাম।
আর এই দিনটা ছিল এত পরিমাণ, আমি বেরই হইতে চাই না, এত পরিমাণে বৃষ্টি হয়েছিল সকাল থেকে। দেখেন আশেপাশে সব জায়গায় এত পরিমাণে পানি উঠছে যা বলার বাহিরে। আর এখানে আমার হাজব্যান্ড সে যাবি, ওই দিন শেষ ছিল বৃক্ষ মেলা, তো বৃক্ষ মেলা শেষ হয়ে যাবে। আর আমরা আজকে পাঁচ বছর ঢাকায়, এখন পর্যন্ত আমি কখনোই বৃক্ষ মেলায় যাই নাই বা কোনো মেলায় আমি বেশি যাই না। আমার হাজব্যান্ড অনেক বছর ধরেই ঢাকায়, সে ছোটবেলা থেকেই ঢাকায় ধরতে গেলে। আমি পাঁচ বছর ধরে ঢাকায়, আমি এইসব মেলায় টেলায় কখনোই যাই নাই। তো আপনারা গেটে দেখতেই পারছেন যে এটা জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। আর এখানে আমি মেইন একটা কথা বলতে চাই, যেটা হলো যে কোনো মেলায় হচ্ছে একটা রিজনেবল প্রাইজের মধ্যে রাখা উচিত। কেননা মেলা দেয় এই কারণে যে দেশ বিদেশে যে কোনো জায়গার যে কোনো জিনিস সবকিছু একত্রিত একত্রে পাওয়ার জন্য, বা সব যেই জিনিসগুলা আমরা সচরাচর দেখতে পাই না সেই জিনিসগুলা মেলায় থাকার। এখানে যে ছোট্ট একটা টবের মধ্যে ক্যাকটাসের মতো দেখা যাচ্ছিল, এইটার সব সর্বনিম্ন দাম আট হাজার টাকা। আর এই যে বড়টা, এই বড়টা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, তাও বলে কি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। যাই হোক, আপনাদের যে পনেরো লক্ষ টাকার গাছের কথা বললাম, এই যে সেই পনেরো লক্ষ টাকার গাছ যার সামনে আমি দাঁড়াই আছি, মানে এর সামনে দাঁড়াইলেও মনে হয় এক হাজার দুই হাজার টাকার টিকিট কাটতে হবে, এমন একটা অবস্থা। মানে দাঁড়াইয়া ছবি তুলতে গেলেও একটু আতঙ্কের মধ্যে থাকতে হয়। আর আমার বাচ্চাগুলা তো সে এই ছোট ছোট গাছগুলা দেখে মনে করতেছে কি নাকি, কিন্তু এই সব থেকে যে ছোট গাছ এইগুলোর দামও চারশো কি পাঁচশো টাকা। তো আপনাদের তো দেখাই দিলাম যে পনেরো লক্ষ টাকার গাছ কিরকম হয়। তো এইখানে মেলা দেওয়া মানে তারা এমন একটা বিজনেস চালাইয়া বসে যে আহ একটা ছোট্ট একটা ধরেন যে গাছ আমরা বাসায় বীজ পুঁতেও বসাইতে পারবো, সেই গাছ এত পরিমাণে দাম চায়। যেমন নর্মাল একটা মানি প্ল্যান্ট, এইটা ধরেন আমরা যে কোনো বাসা থেকেও যদি একটা লতা এনে পুঁতে রাখি তাইলেও সেটা গাছ হয়ে যাবে, কিন্তু সেইগুলোও সেইখানে এত এত পরিমাণে দাম বারোশো তেরোশো টাকা। এত পরিমাণ দাম দিয়ে তো এগুলো কেউ কিনবে না। হয় অনেকেই কিনে, তাদের অঢালা টাকা আছে ফেলাইতে পারে, কিন্তু আমরা যারা বাজেটের মধ্যে চলে তারা তো এসব কিনতে পারি না, ঠিক না? আর ছোট্ট ছোট্ট গাছ যেগুলো একশো দুশো টাকা দরকার, সেই গাছগুলো এত পরিমাণ দাম, মানে সব থেকে যে নিম্ন স্তরে যে দামটা সেটাই হচ্ছে পাঁচশো সাড়ে চারশো, এর নিচে একটা গাছও নাই। তবে এইটা আমি ইউটিউবে দেখেই গেছিলাম, কিন্তু ওনাদের কাছে যাই যখন দাম জিজ্ঞেস করলাম তখন আর তারা দাম বলে নাই। আর তারা বলতেছিল যে এটা সেলের জন্য না, মানে আগে এটা মনে হয় পনেরো লক্ষ টাকা বলা হয়েছিল, এখন আর এটা শেষ পর্যায়ে এসে তারা আর সেল করতেছিল না। আর যেহেতু আমরা যেদিন গেছি ওই দিন কি শেষ বৃক্ষ মেলা ছিল, এই জন্য আর কি ওইখানে আর ওইটা সেল করে নাই। আর এখানে একটা গেমের টুকরো খুলছিল, মানে এখানে সর্বনিম্ন আপনি দশ টাকা দিয়ে একটা চারা, দশ টাকার চারাও কি জানেন, সেটাও হচ্ছে কুমড়োর চারা বা লাউয়ের চারা, সর্বনিম্ন না দশ টাকা না পনেরো টাকা। তো পনেরো টাকা দিয়ে সর্বনিম্ন আপনি চারাটা কিনবেন, তারপর আপনি তিনবার চান্স পাবেন এই গেমটা খোলার জন্য। আর এই গেমটা তিনটার মধ্যে দুইটা বল আপনি এখানে ফেলাইতে পারলে আপনার একটা গিফট দেওয়া হবে, গিফট হিসেবে একটা গাছই দিবে আপনার পছন্দ অনুযায়ী।
আর এখানে একটা মজার বিষয় হলো, এখানে আসার পথে কিন্তু কুপন দেওয়া হয়, যেরকম আপনি ঢুকলে একটা লটারির মতো ধরা হয়, যদি আপনার লটারি বাজে তাহলে তো কপাল। তো এই কপালটাই আমার খুলে গেছে। আর কি রকম কি হলো এটা আপনাদের সাথে শেষে শেয়ার করব। আসার পথে বলতে ফিরে আসার সময় আপনারা এই কুপনটা ধরতে পারেন। আর এটা হয়তো মাঝপথে হয়, এটা কখন ধরা হয়েছে অবশ্য আমি দেখিনি, আমার হাজবেন্ড বলছে। এখানে পুরো জায়গার মধ্যে একটা জিনিস ভালো কি, আহ সব জায়গায় ছবি তুলতে অনেক ভালো লাগে। গাছ বা বিভিন্ন আইটেমের বিভিন্ন রকমের গাছ, এত সুন্দর সুন্দর গাছ। আর আমার মেয়ে তো সেই কত সুন্দর সুন্দর পোজ দিতেছিল, দেখলেই অনেক ভালো লাগতেছিল। আমি যেই বললাম যে মা একটু দাঁড়াও ছবি তুলবো, তখনই সে নতুন নতুন একটা পোজ দিতেছিল। আর এইটা হচ্ছে সেই যে আপনাদের বললাম যে এত এত গাছের মাঝে বা এত এত জঙ্গলের মাঝে যদি একটা কুটির থাকে বা একটা ছোট্ট আপনাদের একটা ঘর থাকে, আর তার সামনে ছোট্ট একটা খাল থাকে, বাঙালিয়ানার মতো সবকিছু সাজানো। এইখানে হচ্ছে কি তারা ছোট্ট একটা প্রজেক্টের মাধ্যমে আপনাদের বুঝায় দিছে যে কিভাবে একটা ছোট্ট ঘর করলে বা একটা বাঙালিয়ানা ঘর করলে কিরকম দেখাবে বা কিরকম লাগবে। আর মেইন কথা হচ্ছে এর ভিতরে ঢুকতে হলে তাদের পেজ ফলো করতে হবে। তবে এটা তাদের উচিত ছিল প্রথম থেকেই করা। তারা হয়তো শেষ পর্যায়ে এসে করছে। তাদের পেজে ফলোয়ার্স ছিল মাত্র পনেরোশো না এগারোশো আমি যখন ঢুকছিলাম, কারণ ঢোকার সময় ফলো করে তারপর ঢুকতে হবে। এমনও তো আছে অনেকে ফলো করে তারপর আবার আনফলো করে দিছে, ঠিক না, এটা হইতেই পারে। কিন্তু ভালো একটা বুদ্ধি বাই করছে কিন্তু, যে এটার ভিতরে ঢুকতে হলে একটা পেজে ফলো করতে হবে। যাই হোক, সব মিলিয়ে অনেক ভালো ছিল। আর এই সব গাছগুলো এত সুন্দর সুন্দর ছিল, আর এই গাছগুলো শিকড়গুলো এত সুন্দর, মানে কিরকম যে বানাইছে, কি ইউনিক ইউনিক ডিজাইনের, আমি বুঝতেছি না এটা কি আল্লাহ প্রদত্ত না তারাও কিছু জ্ঞান খাটাইছে, মানে এটা না জিজ্ঞেস করলে বোঝা যাবে না। আর যেহেতু আমরা এখানে কোনো লোকজন দেখিও নাই পাইও না, সেজন্য জিজ্ঞাসা করা হয় নাই। আর যেহেতু আমি বাচ্চার মা, বাচ্চা তো কোলে থাকবেই, মাঝে মধ্যে ওদের রাইখে একটু ছবি টবি পোস্ট করি এই আর কি। কিন্তু এইখানে যে ঘরের মধ্যে যে সাজানো গোছানো জিনিসগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর্টিফিশিয়াল মুরগি হলেও এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল। মানে এরা বুঝাইতে চাচ্ছিল যে ঘরের সামনে এরকম মুরগি টুরগি হাঁটাচলা করবে, একটা খাল থাকবে, এরকম এরকম গাছ থাকবে, এখানে এখানে এই গাছ পাতাইলে এরকম লাগবে। তো সব মিলেই সুন্দর ছিল। এখন আপনাদের বলি যে কুপনের কথা বলছি, মানে লটারি। সেই লটারি কালকে আমাদের ফোন আসছে যে আপনারা লটারি জিতছেন, এক জায়গায় ভ্রমণ, যে কোনো জায়গায় ভ্রমণ করবেন, সেইখানে আসা যাওয়ার সব খরচ আমাদের, কক্সবাজার বা যেখানেই হন, আর হোটেলের ভাড়া সবকিছু আমাদের। তো এইখানে কিন্তু একটা কিন্তু আছে, তারা কিন্তু বলছে যে যাইয়া তাদেরকে টিকিট নিয়ে আসতে। আর আমার হাজবেন্ড বলতেছিল যে তো আমি একা যাই, তারা বলতেছিল যে না আপনার ওয়াইফের সাথে নিয়ে আসতে হবে। আমার হাজবেন্ড তো বলতেছে এখানে কোনো না কোনো কারণ আছে, থাক দরকার নেই এইসব লটারি করার। কারণ আমার দোকানের স্টাফকেও ফোন দিয়ে বলছে যে আপনি লটারি জিতছেন, মানে একাধারে কিভাবে সবাই এরকম ফোন দিয়ে বলতে পারে যে লটারি জিতছেন? আসলে কোনো না কোনো কারণ আছে। আর কারণ থাকলেও হয়তো বা ওনারা ওইখানে গেলে বলতেই পারে যে আপনার পাঁচ হাজার টাকা দেন, আর আমরা এত এত টাকা আপনার পিছনে খরচ করবো, পাঁচ হাজার টাকা দিতে পারবো না, এই বইলে ভুং ভাং হইতে পারবে বা অন্য কিছু। আর যাই হোক, সত্য হইলেও ইদানিং মানে দেশটা এমন হইছে, মানে সব জায়গায় ফেক, সব জায়গায় ফেক, মানুষ বিশ্বাস করবে কি তার কোনো গ্যারান্টি নাই। আর একটা কথা কিন্তু সত্যি যে আমরা বাসায় বা বাইরে যেরকম থাকি, এই যে বৃক্ষ মেলা এর ভিতরে ঢোকার সাথে সাথে আলাদা একটা নিঃশ্বাস ফেলতে পারছি, কেমন যেন একটা শান্তি কাজ করছে। কথায় আছে না যে গাছ থাকার কারণেই আমরা অক্সিজেন পাই, শ্বাস প্রশ্বাস নিতে পারি, স্বাচ্ছন্দ্য বোধ করি। তাছাড়া গাছের উপস্থিতি বহু প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করে। তো আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম যে বৃক্ষ মেলায় কি কি করছি, কিভাবে ঘুরছি, কি খাওয়া দাওয়া করছি। মানে খাওয়া দাওয়ার কথাটা তো নাই বললাম, এটা তো দেখতেই পারছেন। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই জানাবেন। আর এই ফার্স্ট টাইম আমি এত বড় একটা ভিডিও আপলোড করতেছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যদি নতুন কোনো বন্ধু আমার আইডিতে যোগ হন তাহলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের যদি সাপোর্ট প্রয়োজন হয় অবশ্যই আমাকে সাপোর্ট করে ডান বলবেন বা বলবেন আপু আমাকে ফলো দেন, আমি অবশ্যই আপনাদেরকে ফলো ব্যাক দিব।